আজকে আমরা শিখাবো এরকম একটি প্রফেশনাল মাদ্রাসা লোগো ডিজাইন আপনি কিভাবে করবেন, সেটাও আবার আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে। সো আমরা মোবাইল ফোনে এই ডিজাইনটি করার জন্য প্রথমে আমরা আমাদের ফোন থেকে পিক্সেলল্যাব অ্যাপটিকে ওপেন করে নিব। সো এখান থেকে আমি পিক্সেল অ্যাপটি ওপেন করে নিচ্ছি। তো পিক্সেল অ্যাপটি ওপেন করার পর আমরা এখান থেকে আমাদের সাইজটাকে বাড়াই নিব। ওকে, আমাদের পেজের সাইজটিকে আমরা একটু বাড়াই নিলাম। তারপর আমরা আমাদের যে ব্যাকগ্রাউন্ড কালার রয়েছে আমরা এই ব্যাকগ্রাউন্ড কালারটিকে হোয়াইট কালার করে দিব। সো এটাকে হোয়াইট কালার করে দিলাম। লোগোটি ডিজাইন করার জন্য প্রথমে আমরা এখান থেকে একটি শেপ নিব। সো শেপটিকে নিলাম। এখন আমরা এটাকে ফুল করে দিয়ে শেপটিকে একটি বৃত্ত তৈরি করে নিব। সো এখন আমরা এই শেপটির কালারটিকে চেঞ্জ করে দিব, এটাকে রেড কালার করে দিচ্ছি। রেড কালার করার পর এখন আমরা এই শেপটিকে কেটে নিব। সো ইরেজে যাব, এইখান থেকে আমরা এই বৃত্তটিকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা এই টুলস দিয়ে এটাকে কেটে দিব। তারপর আমরা এখান থেকে যে চতুর্ভুজ টুল রয়েছে এটাকে নিব। নেওয়ার পর আমরা এটাকে এভাবে কেটে দিব। ওকে, এটাকে কেটে দিলাম। এখন আমরা এখানে আরেকটি শেপ নিব, এটাকে আবারও ফুল করে দিব। তারপর আমরা এই শেপের কালারটিকেও চেঞ্জ করে নিব। সো এইটাকে আমরা গ্রিন কালার দিব। সো আমি এই কালারটিকে দিচ্ছি। ওকে, তারপর আমরা আবারও ইরেজে যাব। ইরেজে আসার পর সেমভাবে আমরা এই লেয়ারটিকেও কেটে নিব। তারপর আমরা আবারও এই চতুর্ভুজটিকে সিলেক্ট করে এইভাবে এটাকে ক্রপ করে দিব। ওকে, ক্রপ করে দিলাম। এখন আমরা এটাকে এখানে পজিশন মতো বসাই নিব। সেটাকে বসাই নিলাম। তারপর এটাকে আমরা ওকে করে দিচ্ছি। এখন আমরা এখানে আরও একটি শেপ নিব। এই শেপটিকে নিচ্ছি, এটাকে এভাবে রোটেট করে দিব। রোটেট করে এটাকে আমরা এখানে বসাই দিব।
এই দুটির মাথাকে আমরা এভাবে কেটে নিব। সেটাকে আর একটা কপি করব। কপি করে এই পাশে এই শেপের মাথাটিকেও সেমভাবে কেটে নিলাম। সো কেটে নেওয়ার পর আমরা এগুলোকে লক করে দিয়েছি। এখন এখানে যে পাতার মতো শেপ রয়েছে আমরা সেগুলোকে তৈরি করব। তার আগে আমরা এখানে আরও একটি শেপ তৈরি করে নিচ্ছি। প্রথমে আমরা এটাকে নিচ্ছি, এটার কালারটিকে আমরা সবুজ কালার করে দিব। সে কালারটি করে দিলাম। এটাকে আমরা এখানে পজিশন মতো বসাই নিব। সো এটাকে এখানে বসাইলাম। আমরা এই শেপগুলোকে আরেকটি কপি করব। কপি করে এগুলোকে আমরা এইভাবে ক্রপ করে দিব। সো এটাকে এইভাবে ক্রপ করলাম। এখন আমরা এই দুটিকে মার্জ করব। ওকে, মার্জ করে নিলাম। তারপর আমরা এটাকে আর একটা কপি করব। কপি করে এই ইমেজটিকে আমরা এই পাশে বসাই দিব। সো আমরা এটাকে সেমভাবে এখানে বসাই নিলাম। এখন আমরা এখানে যে পাতার মতো যে ইমেজটি রয়েছে আমরা এই ইমেজটিকে এখানে তৈরি করে নিব।